Hey everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও সকালে উঠে আমি রেডি সেডি হয়ে চলে এলাম কাজে। আর আজকে বাইরে দেখেছো কেমন রোদ উঠেছে আর প্রচণ্ড গরম ছিল। তো সারাদিন গরমের মধ্যে কাজ করার পর অবস্থা তো খুব খারাপ। এই যে দেখছো বাড়ি চলে এলাম কাজ থেকে। তো তারপর এসে একটু বসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তারপরে ঘরে ঢুকে দেখলাম ও বাবা, এ মহারানী তো একদম ঘুমিয়ে কাদা, হাত পা মাথার উপরে তুলে দিয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আমি ঘরে ঢুকলাম, ওকে যে এতবার ডাকলাম ওট ওট, ওর কোনো সার নেই। মানে পৃথিবী এদিক ওদিক হয়ে গেলে ওর ঘুম নষ্ট হওয়া যাবে না, ঘুমিয়েই যাচ্ছে ঘুমিয়েই যাচ্ছে। তো আমার খুব খিদে পেয়েছিল, তো সেই জন্য একটুখানি চাউমিন করে দিতে বললাম মাকে। তো মা প্রথমে আলু আর পেঁয়াজটা একটুখানি নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছে, আর ওই সাইডে চাউমিনটাকে একটু ভাপিয়ে রেখেছে, জল ঝরাতে দেওয়া। তারপর ওই আলুটাকে একটু সাইড করে ওর মধ্যে একটা ডিম দিয়ে ডিমটাকে একটু ভুজিয়ার মতন করে নিল। তারপর ডিমটা যখন ভুজিয়ার মতন হয়ে গেল তখন ওই আলুটার আর পেঁয়াজটার সাথে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছে, যাতে কোনো আষ্টে গন্ধ না বেরোয়। আর আগে না এরকমভাবে চাউমিন বানিয়ে স্কুলেতে টিফিন নিয়ে যেতাম। স্কুলেতে টিফিনের ঘন্টা পড়ার আগেই আমার টিফিন বক্স ফাঁকা হয়ে যেত। তো তারপরে চাউমিনটার মধ্যে কিছু মশলা অ্যাড করা হচ্ছিল। প্রথমে জিরে গুঁড়ো দেওয়া হলো, তারপরে একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হলো, তারপরে একটু সামান্য চাউমিন মশলা দেওয়া ছিল, আমার ঘরে আনা রাখা ছিল। তারপরে একটু সয়া সস দেওয়া হলো ওটার মধ্যে, একটু pizza pasta sauce, tomato sauce, ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে তারপর চাউমিনটাকে ওর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। আর পরে আবার একটুখানি সামান্য নুন দিতে হবে, কারণ একটু নুনটা কম হয়েছিল। সামান্য একটুখানি না চিনিও দিয়ে নেবে, কারণ ওই টমেটো সসটা একটু টক টক টাইপের থাকে, তো টমেটো সসটা আর ওই পিৎজা পাস্তা সসটাও বেশ ভালোই টক টক থাকে, তো একটুখানি চিনি দিয়ে নিলে খেতে বেশ টেস্টি হয়। পেয়েছিলাম, দেখছি চাউমিনটা হোক, ততক্ষণে ওইদিকে স্যালাডটা তাড়াতাড়ি কুচাতে বলে পেঁয়াজ আর শসা কুচিয়ে দিতে স্যালাডের জন্য। আমার বেশ ভালোই লাগে চাউমিন দিয়ে শসা আর কাঁচা পেঁয়াজ খেতে, সসটা অতটা ভালো লাগে না। তো মা সেটাই করছিল, প্রথমে পেঁয়াজটাকে ছাড়িয়ে নিয়ে কুচিয়ে নিল, আর শসাটাকে একটুখানি কেটে গোল গোল করে তারপরে ওটাকে নিয়ে কুচিয়ে দিল, দিয়ে একটা বাটির মধ্যে রেখে দিল। এবার চাউমিনটা যখন থালার মধ্যে ঢেলে নেবো তখন আমি ওপর থেকে ছড়িয়ে নেবো আর কি। আর এই কাজ থেকে ফিরে সন্ধেবেলায় একটু মাঝে মাঝে খিদে পাই, কিন্তু খেলে না আমি আর রাত্রেবেলায় আর কিছু খেতে পারি না, আমার পেট ভর্তি হয়ে যায়। আসলে আমি ফিরিও তো অনেক রাতে, তো এটা খাওয়ার পরে আর আমি কিছু আর খেতে পারি না, আমি একবারে শুয়ে পড়ি। তো এদিকে শসা আর পেঁয়াজ কুচোনো সব হয়ে গেছে, আর ওদিকে চাউমিনটাও রেডি হয়ে গেছে, থালাতে দিয়েও দিয়েছে। তো ওপর থেকে একটুখানি শসা পেঁয়াজ আর অল্প একটুখানি টমেটো সস ছড়িয়ে নিলাম। চাউমিনটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল।